হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই প্রথম একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। কালকে আমার ভাইপো এসেছিল হঠাৎ করে, তো ওর এক্সাম শেষ হয়ে গেছে বলে তো ভাবলাম ভাইপো এসছে, কি রান্না করি। ওকে জিজ্ঞাসা করলাম, ও বললো পিসিমণি তুমি যা রান্না করো তাই খাবো, কোনো অসুবিধা নেই। তো একটু চিকেন ছিল ঘরে, চিকেনের ব্রেস্টটা বেশ ছোটো ছোটো করে টুকরো করে নিলাম। নিয়ে আর ওকে তো কত কিছুই না বলছি, এটা খাবি ওটা খাবি, ও না না পিসিমণি তুমি যা করবে তাই খাবো। ওর কোনো চয়েসের কথা কিছু বলছে না। তো যাই হোক, ও এমনি এসে দিদিদের সঙ্গে খুব ভালোভাবে আনন্দ করতে ভালোবাসে। তো আমি তো চিকেনের এগুলো ভালো করে কেটে নিলাম, কেমন করে কাটলাম দেখতেই পেলে পুরোটা। বেশ বেশি বড় নয়, ছোটো ছোটোই পিস পাতলা পাতলা করে করেছি। তো এটার মধ্যে একটু ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে এটাকে এবার ম্যারিনেট করতে হবে। তো ম্যারিনেট করার আমি এমন কিছু কী রান্না করব কী রান্না করব কিছুই বুঝতে পারছিলাম না, সেই জন্য তো কী করলাম যে নিজেই জানি না। যাই হোক, দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো একটু আদা রসুন কাঁচা লঙ্কা সব পেস্ট ওর সঙ্গে মিশিয়ে দিলাম আর লবণ দিলাম। দিয়ে এটাকে কিছু সময় একটু দই দেব, দই দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। প্রায় আধা ঘন্টা মতন ম্যারিনেট করে রেখেছিলাম। চামচ দিয়েই মাখছিলাম, তো পরে ভাবলাম চামচ দিয়ে ভালো মাখা হচ্ছে না, হাত না লাগালে হবে না, তো ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। ম্যারিনেট করে রাখার পরে ওটা ভালো করে ভেজে নিলাম। সাদা তেলে একটু কম আছে, ঢাকা চাপা দিয়ে একটু ভেজে নিলাম। আর এদিকে ভাজা হতে হতে বললাম ওদিকে ভাতটা বসিয়ে দিই, নাহলে ভাতটা তো হতে একটু হলেও সময় লাগবে। তো আর আরেকটা কী করেছি জানো তো বন্ধুরা, এই যে ওই রান্নাটা আমি দেখাইনি তোমাদের সঙ্গে, শেয়ার করিনি। ওটা এই চিকেন ব্রেস্টের পরে যে হাড্ডি পিসগুলো ছিল তার মধ্যে চিকেন লেগে মানে মাংস ছিল, তো সেটা আমি কষা রান্না করেছি আলু দিয়ে। দু রকমের রান্না হয়ে গেল। তো এটার মধ্যে পেঁয়াজ বাটা, সরি পেঁয়াজ কুচোনো আর একটু আদা কুচি আর রসুন কুচি, টমেটো ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ভাজা ভাজা হতে দেব। একটু লবণ দিয়েছি আর কাজু বাদামও দিয়েছি আর একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো ওটা ভাজা হয়ে গেলে একটু ঠান্ডা হওয়ার জন্য কিছু সময়ের জন্য রেখে দিয়েছিলাম। আর এদিকে ভাবলাম রাইসটা বানিয়েই ফেলি। তো ঘরে কিছু ছিল না তেমন, যেমন ওই বেল পেপার ছিল, ইয়েলো বেল পেপার আর ক্যাপসিকাম ছিল। আমি ভাবলাম এটা দিয়েই বানাই।
আর জানো তো মজা হয়েছে, এই যে পিৎজা সিজলিং যেটা আছে মশলা, ওটা দিয়েছিলাম, অরিগ্যানো দিয়েছিলাম, দিয়ে একসঙ্গে ভালো করে এটাকে নেড়ে চেড়ে আর লঙ্কা দিয়েছিলাম আর গোলমরিচের গুঁড়ো। আর ভাতটা তো লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, সামান্য চিনি দিয়েছিলাম, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিলেই হয়ে গিয়েছিল রান্নাটা। ফ্রায়েড রাইসে ক্যাপসিকাম ছাড়া আর কি দিলাম দেখো না, মানে অন্য সময় হলে গাজর বিনস এটা ওটা দেওয়া হয়, কিন্তু ঘরে কিছুই ছিল না, সেই জন্য এরকম করেই রান্না করলাম। খেতে কিন্তু ভালো হয়েছিল। আমার ভাইপো বলছে, পিসিমণি এটা একটু অন্যরকম টেস্টি হয়েছে, কিন্তু খুব ভালো হয়েছে। তো ওদিকে ওটা পেস্ট বানিয়ে নেওয়া হয়েছিল ভাতটা হতে হতেই। আর চিকেন ফ্রাইগুলো সব ওর মধ্যে মশলার মধ্যে দিয়ে দিলাম। চিকেন মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে তো ওটা হতে আর সময় বেশিক্ষণ লাগবে না, তো তাড়াতাড়ি রান্না হয়ে গিয়েছিলো। আর একটু গুঁড়ো গরম মশলা, ঘরে বানানোই গরম মশলা দিয়েছিলাম। তো কিছু সময় ঢাকা চাপা দিয়ে একটু নরম হয়ে গেলেই নামিয়ে নিয়েছিলাম আর গরম গরম ভাতে সার্ভ করেছিলাম। খেতে দুর্দান্ত হয়েছিল। তোমাদের কেমন লাগলো জানিও বন্ধুরা। আর আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে অনেক ভালোবাসা জানাই। ভালো থেকো বন্ধুরা। আজকের মতো এইটুকু, আবার দেখা হবে। বাই।